আসসালামু আলাইকুম আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন আজকে আপনাদের সাথে শেয়ার করব রমজান স্পেশাল ডিম শপ আর এই ডিম শপ খেতে এতটা মজার হয় একবার বানিয়ে খেলে আমার কথা মনে হবে যে ওই আপু বসতে মজা আসলেও খুব মজার হয় আমার ছেলেরা খেয়ে তো বলল আম্মু এত মজার ডিম শপ তো হচ্ছে ভিডিওটি নাটেনে পুরোটা দেখার অনুরোধ রইল পুরোটা দেখলে হচ্ছে বুঝবেন তা আমি এখানে কিছু সিদ্ধ আলু নিয়েছি আলুগুলো আমি ভেঙে নিব আমি একবারই মেশ করব না একটু হচ্ছে গোড়া গোড়া রাখবো তাহলে খেতে ভালো লাগে এই হচ্ছে ডিম চপের আলোগুলা একবারে ম্যাশ করা যাবে না একটু আস্ত আস্ত রাখতে হবে এই জন্যে হচ্ছে আমি হাত দিয়ে একটু ভেঙে নিচ্ছি একটু হচ্ছে আপনাদেরকে দেখেই বুঝে নিতে হবে আর এই ডিম চপ হচ্ছে বানানো খুব সহজ এই যে আমি আলুগুলো হচ্ছে এইভাবে ভেঙে নিয়েছি তো এখন আমি আলুর মধ্যে দিয়ে দিয়েছি শাট মশলা হাফসা চামুচ দিয়ে দিব চিলি ফ্লেক্স দিব পেঁয়াজ বেরেস্তা আমি এখানে কাঁচা পেঁয়াজ দিব না কাঁচা মরিচ দিব না পেঁয়াজ বেরেস্তা আমি বেঙ্গে দিয়ে দিয়েছি দিয়েছি স্বাদ মতো লবণ আমি আলু সিদ্ধ করার সময় একটু লবণ দিয়েছি এই জন্য এখন লবণটা একটু কম করে দিয়েছি দিয়েছি এক চা চামচ চিনি এখন আমি সব ভালো করে আলুর সাথে মাখিয়ে নি বা চিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন তাহলে অনেক ভালো লাগবে খেতে তা আমি এখানে একটু ময়দা নিয়েছি দুই তিন টেবিল চামচ ময়দা নিয়েছি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর হচ্ছে এক চা চামচ কর্নফ্লাওয়ার আর চিলি ফ্লেক্স আমি হচ্ছে দিয়ে দিয়েছি হাফসা চামচ হচ্ছে সাত মশলা আর হচ্ছে হলুদ গুঁড়া তো আমি শুকনো উপকরণগুলো ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিয়েছি এখন হচ্ছে আমি অল্প অল্প করে ফানে দিয়ে। একটা বেটার তৈরি করে নিব বেটারটা হচ্ছে বেশি পাতলাও হবে না আবার একবারে ঘনও হবে না এবারে বেটারটা হচ্ছে এমন হবে এটা হচ্ছে আমি এক পাশে রেখে দিয়েছি বেটারগুলো এখানে আমি তিনটে সিদ্ধ ডিম নিয়ে এসেছি ডিমগুলো আমি ছোট ছোট করে কেটে নিব আমি হচ্ছে ডিমগুলো কেটে নিয়েছি ছোটো ছোটো করে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি চা চামচ চাট মশলা দিয়ে দিয়েছি চিলি ফ্লিক্স এখন ভালো করে সব ডিমের সাথে মিশিয়ে নেব আমি হচ্ছে কোনো রকম কাঁচা পেঁয়াজ কাঁচা মরিচ ইউজ করি নেই আর দিয়ে দিছি হচ্ছে এক চামচ এক চামচ লেবুর রস লেবুর রস দিলে হচ্ছে ডিমের গন্ধটা থাকবে না কারণ অনেকে ডিমের গন্ধ সহ্য করতে পারে না আর এইখানে নিয়েছি হচ্ছে তো এখানে হচ্ছে আমি কিছু বাংলা শ্যামাই নিয়েছি এখন শ্যামাইগুলো আমি ভালো করে ভেঙে নিব। ছোটো ছোটো করে আমাদেরকে ভেঙে নিতে হবে তা আমি ভেঙে নিয়েছি শ্যামাইগুলো এখন আমি চলে আসছি আলোর কাছে তো আপনারা হচ্ছে আপনাদের ইচ্ছা মতো ছোটো বড়ো করে নিতে পারবেন তো আমি যেভাবে হচ্ছে আলু একটু গোল করে বাটের মতো করে নিচ্ছি এটা হচ্ছে আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে এখন দিয়ে দিব ডিম যে আমি পুর তৈরি করে রেখেছি ওই পুর একটু বেশি করে দিব তাহলে খেতে বেশি ভালো লাগবে তো এখন হচ্ছে সব দিক থেকে আলু এনে আমি হচ্ছে ডিমগুলোকে মুড়িয়ে নিয়েছি আর বলের মতো করে নিয়েছি আমার হচ্ছে একটা ডিম সব তৈরি করা হয়ে গেছে আমি আরও একটাও হচ্ছে দেখিয়ে দিচ্ছি একবারে সহজ যে কেউ একবার দেখলে তৈরি করে নিতে পারবেন আর আমি হচ্ছে সবসময় চেষ্টা করি সব সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য আমার এই রেসিপি যদি আপনাদের কাছে এই পর্যন্ত ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন লাইক দিবেন তা আমি একইভাবে সবগুলো তৈরি করে নিব আমি হচ্ছে সবগুলো তৈরি করে নিয়েছি আর এই ডিম সবগুলো হচ্ছে আপনারা রমজান মাসের জন্য বানিয়ে রাখতে পারবেন ডিপ ফ্রিজে এভাবে ভিতরে ডিম দিয়ে যেহেতু কাঁচা পেঁয়াজ কাঁচামরিচ কিছু নাই। এগুলো হচ্ছে গন্ধ হওয়ারও কোনো চান্স নাই তা আমি হচ্ছে ভজন করব না যেহেতু ফজন করলেও আমার ছেলেরা আর আমার সাহেব খেতে চায় না কোনো কিছুই ফ্রিজের এখন হচ্ছে আমি যে ময়দার ডো বানিয়ে নিয়েছি ওই ডোয়ের মধ্যে হচ্ছে আমি ডিম সব তারপরে শ্যামাইয়ের মধ্যে কোট করে নিব একবার অবশ্যই এই রমজানে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন এই ডিম সব খেতে ভীষণ মজার হয় তা আমি চুলার মধ্যে আগে থেকে তেল গরম বসিয়ে রেখেছি তেল গরম হওয়ার পর আমরা চুলা মিডিয়ামাস করে দেব না হয় উপর থেকে শ্যামাইগুলো পুড়ে যাবে আর এগুলা বাঁচতে অত সময় লাগে না যেহেতু আমাদের ভিতরে সিদ্ধ করা ডিম সিদ্ধ আলু একবারে অল্প সময়ের মধ্যে হয়ে যায় তা আমার হচ্ছে বাজা হয়ে গেছে আর বেশি বাঁচবো না আর বেশি বাঁচলে হচ্ছে খেতেও উপর থেকে শ্যামেগুলা তিতা তিতা লাগবে এখন উঠিয়ে নিব। তা আমি হচ্ছে সবগুলো একইভাবে ভেজে নিব দেখেন কতটা সুন্দর হয়েছে খেতেও ভীষণ মজা আর আমাদের রেসিপি যদি এই পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন লাইক দিবেন শেয়ার করবেন আর অবশ্যই রমজান মাসে একবার বানিয়ে খাবেন আসসালামু আলাইকুম আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন ইফতারি টেবিলে যদি ভিন্নতা থাকে তাহলে সবাই খুশি হয় ছোটো বড় সবাই সারাদিন রোজা রেখে একটু অন্য রকমের কিছু খেতে সবার কাছে ভালো লাগে আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার বেড চিকেন রোল রেসিপি আর তৈরি করা খুবই সহজ খেতে দুর্দান্ত হয় তো ভিডিও না টেনে পুরোটা দেখবেন তাহলে আপনারাও শিখে নিতে পারবেন আমি এখানে একটা সার্ভিং বল নিয়েছি দিয়ে দিব সিদ্ধ করা মুরগির মাংস আমি হচ্ছে একটু আদা রসুন আর একটু জিরে লবণ দিয়ে হচ্ছে মুরগির মাংসটা সিদ্ধ করে জুড়া করে নিয়েছি এখানে হচ্ছে আমি দুই পিস পাউরুটি পানিতে ভিজিয়ে ভালো করে চিপে নিয়েছি দিয়ে দিব একটি আলো সিদ্ধ করা আলু হচ্ছে আমি একটু ম্যাশ করে নিয়েছি আর এখানে নিয়েছি চা চামচ জিরে গুঁড়া চা চামচ হচ্ছে গরম মশলা গুঁড়ো আর চা চামচ চাট মশলা গুঁড়ো নিয়েছি দিয়েছি স্বাদ মতো লবণ আর চা চামচ চিনি এখানে আমি দিয়েছি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা আর চিলি ফ্লেক্স আপনার সাইডে এখানে কাঁচা পেঁয়াজও দিতে পারেন দিয়েছি ধনিয়া পাতা তবে আপনারা যদি পেঁয়াজ বেরেস্তা দেন তাহলে এগুলো সংরক্ষণ করে পুরো রমজান মাস রেখে খেতে পারবেন আর পেঁয়াজ বেরোয়া দিলে খেতে ভীষণ ভালো লাগে আমি সব উপকরণ একসাথে ভালো করে মাখিয়ে নিব। আমার মাখানো হয়ে গেছে হাতের মধ্যে হচ্ছে একটু তেল লাগিয়ে নিব। এখন হচ্ছে আমরা রোল করে নেব আপনারা দেখিয়ে বুঝতে পেরেছেন একেবারে অল্প মশলায় খুবই স্বাস্থ্যকর একটি খাবার আপনারা চাইলে আরও বাড়িয়ে নিতে পারেন তবে অল্প করে নিলে খেতে ভীষণ ভালো লাগে মুসমসে হয় এইভাবে বানিয়ে হচ্ছে আপনারা ডিপ ফ্রিজে রেখে যখন শক্ত হয়ে যাবে তখন এগুলো সংরক্ষণ করে রাখতে পারবেন একটা বক্সের মধ্যে তা আমি হচ্ছে একইভাবে সবগুলো রোল আগে তৈরি করে নেব দেখতে মাসাল্লাহ খুবই সুন্দর লাগতেছে তা আমি একইভাবে সবগুলো রোল তৈরি করে নিয়েছি দেখেন কতটা সুন্দর হয়েছে এইখানে নিয়েছি হচ্ছে আমি কিছুটা শ্যামাই লম্বা শ্যামাইগুলা আমি সেমাইগুলো হচ্ছে ভেঙে নিব আপনারা অবশ্যই চেষ্টা করবেন সেমাই দিয়ে তৈরি করার তাহলে খেতে ভীষণ ভালো লাগে এখানে আমি দুই চা চামচ নিয়েছি ময়দা আর একসা চামচ হচ্ছে কর্নফ্লাওয়ার আপনারা ময়দার পরিবর্তে সব কর্নফ্লাওয়ারে নিতে পারেন তো আমার কাছে কর্নফ্লাওয়ার আর ছিল না এই জন্য আমি সাথে ময়দা মিশিয়ে নিয়েছি আর দিয়েছি স্বাদ মতো লবণ অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা বেটার তৈরি করে নিয়েছি একেবারে পাতলাও না আর বোনও না এখন আমি আগে কর্নফ্লাওয়ারের বেটারের মধ্যে হচ্ছে চুবিয়ে তারপরে শ্যামের মধ্যে কোট করে নেব এই নাস্তাটি যখন টেবিলের মধ্যে থাকবে ইফতারের সময় সবাই এই নাস্তাটা নিয়ে কারাকারি করবে এতটা মজার হয় আপনারা হচ্ছে বানিয়ে দেখতে পারেন ছোটো বড় সবাই খেতে ভীষণ পছন্দ করবে তা আমি হচ্ছে একইভাবে সবগুলো তৈরি করে নিব তা আমি হচ্ছে এখান থেকে কিছু আজকে ইফতারের জন্য বাঁচব আর কিছুটা হচ্ছে ফ্রিজে রেখে দেব যখন শক্ত হয়ে যাবে তখন আমরা একটা বক্স করে সংরক্ষণ করব আর ইফতারের আগে বের করে আমরা হচ্ছে কর্নফ্লাওয়ারের হচ্ছে ডো তৈরি করে তারপরে ওই ডোর মধ্যে চুবিয়ে শ্যামাইয়ের মধ্যে কোট করে তারপরে তেলে ভাজলেই হবে এইগুলো হচ্ছে আমি রেখে দিব আমি হালকা গরম তেলে দিয়ে দিব আমরা বেশি গরম তেলে দিব না তাহলে উপর থেকে শ্যামাইগুলো পড়ে যাবে একটা চামচ দিয়ে উপরে তেল দিয়ে দিব তাহলে শ্যামাইগুলো সেট হয়ে যাবে এগুলা বাঁচতে খুবই অল্প সময় লাগে যেহেতু আমাদের সব কিছু আলু মাংস সব সিদ্ধ করা তা আমি চুলা মিডিয়াম আসতে দিয়ে নাস্তাটি বেজে নেব আমি উলটিয়ে দিব উলটিয়ে পাল্টিয়ে আমি হচ্ছে ব্রাউন কালার করে বেজে নেব আপনারা হচ্ছে বাসায় একবার এই নাস্তাটি বানিয়ে খেতে পারেন ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন লাইক দিবেন শেয়ার করবেন রোলগুলো এখন আমি উঠিয়ে নিব মার্শাল দেখতে যেমন সুন্দর খেতেও অসাধারণ হয় তা আমি একইভাবে সবগুলো রোল ভেজে নিয়েছি দেখেন কতটা সুন্দর হয়েছে আমি হচ্ছে একটা রোল আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি দেখতে যেমন সুন্দর খেতেও অসাধারণ একবার বাসায় বানিয়ে খাবেন আপনজনদেরকে খাওয়াবেন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ